আস্ত আমড়ার আচারের রেসিপিটা এতটা লোভনীয় হয় যেটা আপনি বানানোর সাথে সাথে ফুরিয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে প্রিয়া। চলুন আজকে দেখে নেওয়া যাক আস্ত আমড়ার এই আচারের রেসিপিটা। এখানে প্রায় 1.5 কেজির মতন আমড়া রয়েছে এবং আমড়াগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে আমি ক্লিন করে নিয়েছি। আর আমড়াগুলো কিন্তু আমি একটু সবুজ করে করে রেখে, মানে সবুজটা রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে আমি প্রথমে দিয়ে দিব 1/3 কাপের একটু বেশি সরিষার তেল। তেলটা এখানে একটু বেশি পরিমাণের লাগবে। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপর আমি একটু দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা এখানে আমি হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি হালকা একটু গরম করে নিব। এটা কিন্তু হালকা গরম হয়ে গিয়েছে, একটু নেড়ে নিচ্ছি। এখন আমি এই গরম তেলে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আমড়াগুলো। এখানে আমড়াগুলো আমি দিয়ে দিলাম, এখানে ভেজে নিব। হাফ টি স্পুন দিয়ে দিলাম লবণ, হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কালারের জন্য খুব সামান্য পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এখন আমড়াগুলো আমি খুব ভালোভাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর এটা আমি আস্ত আস্ত করে আচারটা করব, আপনারা চাইলে কেটে নিতে পারেন। আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে 2 স্পুন। আদা রসুন বাটাটা দিলে এই আচারের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসবে। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি আবারও একটু মিক্সড করে নিচ্ছি। এখানে এখন দিয়ে দিব গুড়। অবশ্যই গুড় দেওয়ার জন্য ট্রাই করবেন, এতে করে আচারের কালারটা কিন্তু অনেক ভালো আসবে। এখানে প্রায় আমি একটা গুড়টা দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে নিব। আর গুড়টা কিন্তু অটোমেটিক মেল্ট হয়ে যাবে, এটা নিয়ে চিন্তার কিছু নেই। এই অবস্থায় আমি ঢাকনা দিয়ে দিব এবং এটা খুব ভালোভাবে আমাকে একটু সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে প্রথমে একটা ডালচিনির স্টিক আমি মাঝ বরাবর একটু এভাবে ভেঙে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো হচ্ছে শুকনো মরিচ। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি প্রায় 1.5 টি স্পুনের মতন দিয়ে দিলাম। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন, আমি হাতের মেজারমেন্ট অনুযায়ী এটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব হচ্ছে আস্ত জিরে। জিরে প্রায় 1.5 টি স্পুন পরিমাণ আমি দিয়ে দিলাম। তো জিরে, পাঁচফোড়ন এবং ডালচিনি এবং শুকনো মরিচ, আপনারা এখানে মৌরিও ব্যবহার করতে পারেন বা আস্ত অবস্থায় চুলার আঁচটা কিন্তু একদম লো থাকবে, কারণ খুব বেশি আঁচে কিন্তু এটা ভাজতে গেলে সবগুলো মশলা পুড়ে যেতে পারে। আর এতে করে কিন্তু আচারের ফ্লেভারটা একদম, এখানে কিন্তু শব্দ একটা হচ্ছে।
আর দালচিনিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এজন্য আমি দালচিনিটা অ্যাড করে দিলাম। তো এই অবস্থায় এটা আমি নামিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পরে একটু নাড়া দিয়ে দিব। অফ ক্যামেরায় আমি একটু চেক করে নিয়েছিলাম। কালো সরিষা বাটা, এটা আমি কালো সরিষাটা বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা সরিষাটাও এখানে, হলুদ সরিষাটাও এখানে দিয়ে দিতে পারেন। তো কালো সরিষাটা বাটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে একটু মিক্সড করে নিব। যেহেতু এটা গুড় দিয়ে করেছি, এটার কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এসেছে। তো এটা আরেকটু হবে, এটা কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। আর এটা এভাবে রান্না করতে করতে সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম এটা আমি ড্রাই করে নিয়েছিলাম এবং খুব সুন্দর করে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি এবং হাতের সাহায্যে এটা আমি খুব সুন্দর করে এভাবে ছিটিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। অবশ্যই আপনারা বাসায় এই আমড়া সিজনে ট্রাই করবেন। এখন বাজারে প্রচুর আমড়া পাওয়া যাচ্ছে। তো এটা কিন্তু আপনারা যদি সংরক্ষণ করতে চান, এখানে কিন্তু আপনারা হোয়াইট ভিনেগারটা দিয়ে দিতে পারেন 3 টেবিল স্পুনের মতো। তো দিয়ে এটা আপনারা কিন্তু সংরক্ষণ করতে পারেন প্রায় 1 বছরের মতন। এটা কিন্তু আচারটা মানে হচ্ছে আপনার যে কোনো রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে খেতে ভালো লাগবে, আর খিচুড়ির সাথে তো দারুণ লাগবে। তো এভাবে এটা একটু মিক্সড করে নিচ্ছি। তো এভাবে এটা আমি ঠান্ডা করে পরিবেশন করে দিব। এখন আমি আমড়ার আচারগুলো এখানে পরিবেশন করে দিচ্ছি। আর এটা কিন্তু অনেক সহজ একটা প্রসেসে আপনাদের সাথে আমি আমড়ার আচারটা শেয়ার করলাম আজকে। এর থেকে সহজ আসলে আচার আমার কাছে মনে হয় না হবে। তো এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আপনাদের কাছে যদি এইটুকু ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক করে দিবেন এবং অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।